পদ্মা নদীর বুকে ভোরের কুয়াশার মাঝে এক মাঝি কাজ করে যায়। নাম কুবের। নদী তার জীবন, তার ভাগ্য। আজও বোধহয় জাল ফাঁকা উঠবে। নদী যে রাগ করল, আমি কি করব? কুবের যখন নৌকা থেকে ফিরে আসে, তার ঘরে অপেক্ষায় থাকে মালিনী আর ছোট ছেলেটা। খালি জাল আর জল, আর কতদিন এইভাবেই চলবে কুবের? চেষ্টা করি মালু, নদী নিজেই আমাদের নিয়ন্ত্রণ করে।
বাবা, আজ মাছ আনলে?
আনবো রে, কালকেই আনবো, নদী যদি একটু মাফ করে। এভাবেই চলতে থাকে কুবেরের দিনের সংগ্রাম। নদীর মাঝি, জীবনের মাঝি। কুবেরের জীবন এমন এক মুহূর্তে বদলে যায় যখন আসে কপিলা, মৃত বন্ধু রসুলের বিধবা। গ্রামের চোখে তাদের সম্পর্ক ছিল এক অবাঞ্ছিত গুঞ্জন। কপিলা, তুমি এখানে থেকে নিরাপদ থাকবে, কেউ তোমাকে কষ্ট দিতে পারবে না। কুবের ভাইয়া, তোমার এই সাহায্য আমার জীবনের সবচেয়ে বড় উপহার। ওই দেখো, কুবের আর কপিলা একসঙ্গে হাঁটছে। ঠিক হলো না এই জুটিটা। কুবের, আমি বুঝতে পারছি তুমি কপিলার কাছে চলে যাচ্ছ। মালিনী, আমার মন জটিল, কিন্তু আমি ওকে সাহায্য ছাড়া আর কিছু চাই না। গ্রামের গুঞ্জন বেড়ে ওঠে। কুবেরের মন ও শরীর দুটোই দুশ্চিন্তায় পড়ে যায়। আমাদের জীবনে অন্ধকার যতই থাকুক, একদিন আলো আসবেই। কিন্তু পদ্মা নদী যেমন শান্ত নয়, তেমনি কুবেরের জীবনেও আসে ঝড়।